আমরা মনে করেছিলাম লন্ডন থেকে বাংলাদেশের মানুষের কাছে আসবে এমন মাধ্যমে চাঁদাবাজি কারণ গত পনেরো বছরে আমার বিএনপির ভাই বোনেরা নির্যাতিত হয়েছিল নয়াপল্টনের অলিগলিতে তাদের রক্তস্রাত হয়েছিল এই দুপখোলা মাঠে শাহেখ হাসিনাকে ফালানোর জন্য তারা একত্রিত হয়েছিল কিন্তু সিনিয়র নেতৃবৃন্দের নেগোসিয়েশনের কারণে অসংখ্য বিএনপির ভাই এবং বোনেরা জীবনের যে আশা নিয়ে এসেছিল শেখ হাসিনা অভ্যুত্থানের মধ্যে ফেলাবে সেটার করতে তারা পারে নাই কারণ তাদের নেতারা ছেনে গিয়া বিভিন্ন জনের সাথে রফা ফাফা করেছিল আমরা ইতিহাস বলি নাই আমরা ইতিহাস স্মরণ রাখবো যারা নির্যাতিত ভাই এবং বোনেরা আছেন ভয় নাই তোমাদের আশ্রয়ের জন্য আমরা আছি এবার ইলেকশনে পাল্লায় ভোট দিবেন এবার ইলেকশনে সাপ্লাকালিতে ভোট দিবেন চান্দাবাজি থেকে মুক্তি পাবেন দখলদারি থেকে মুক্তি পাবেন সন্ত্রাস থেকে মুক্তি পাবেন তাদের স্বপ্ন জেগেছে আবার ফেসিবাদী ব্যবস্থা কায়েম করার যাদের স্বপ্ন জেগেছে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকার যাদের স্বপ্ন জেগেছে আবার বিচার বিভাগকে কুক্ষিত করে বিরোধী দলকে নির্যাতনের আমরা ইনশাল্লাহ বারো তারিখে তাদের সেই স্বপ্ন ভেঙে দিব ইনশাল্লাহ সর্বোপরি যেটা আমাদের আমাদের সহযোদ্ধা এনসাফের কথা বলেছিলেন দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন আমাদের ভাই শহীদ ওসমান হাদিব দিনের দুপুরে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল এই ইন্টারাইম গভর্নমেন্ট মুসাফিরের খুনি শুটারদেরকে বের করতে পারে কিন্তু আমার ওসমান হাদির এই পর্যন্ত কারা খুন করেছিল বিচার ব্যবস্থা কি হবে বাংলাদেশের মানুষের সামনে এখন স্পষ্ট রূপরেখা দেয়নি আমরা মনে করি এতে রাষ্ট্রের গভীর ষড়যন্ত্র রয়েছে আমরা অপেক্ষা করছি আমরা আমি বারো তারিখে গণভোটা হাকে জয়যুক্ত করে জয় জয়যুক্ত করে সাপলা কলিকে জয়যুক্ত করে গড়ি মার্কাকে জয়যুক্ত করে ছাতা মার্কাকে জয়যুক্ত করে আমার ভাই উসমান হাদির প্রতিশোধ নিব এবং ইনসাফের রাজত্ব কায়েম করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা শেষ কথা জীবন রিক্স নিয়ে দাঁড়িয়ে আছি চাদাবাজদের বিরুদ্ধে শুনেছি আব্দুল মান্নান ভাই বলেছেন এখানে অনেকে চাদাবাজি হয় এখানে অনেকে জমিদার আছে এখানে নাকি সন্ত্রাস আছে দুর্নীতি আছে বারো তারিখে আপনারা রায় দিবেন যেই সব জমিদারেরা এখানে কথা বলে এইখানে ছিলেন খোকা সাহেব মধ্যে মাঠের কপালে তার রক্ত দেখেছিলাম খোকা সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা কিন্তু খোকা পুত্র যেইভাবে জমিদারি ব্যবস্থা কায়েম করেছে আপনারা আগামী বারো তারিখে ভোটের মাধ্যমে রায় দিয়ে তাদের জমিদারি ব্যবস্থা ভন্নেতের ব্যবস্থা চাটাবাজির ব্যবস্থা ব্যাগে খান খান করে দিবেন সবাই আমরা হাত তুলে ঐক্যবদ্ধ শপথ করে আগামী বারো তারিখে সবাই ঐক্যবদ্ধ আমরা চাঁদাবাজাদের শেষ করব দুর্নীতিবাজদের শেষ করব জমিদারদের শেষ করব আমার ভাই উসমান হাদি বিচার করব ইনশাল্লাহ আজকে আমরা একটা সময় এখানে উপস্থিত হয়েছি যখন আমরা গণতন্ত্রের দিকে যাচ্ছি বাংলাদেশে গণ একটি অন্যতম প্রতিশ্রুতি বিষয় ছিল বাংলাদেশে আমরা একটি গণতান্ত্রিক সরকার পদ্ধতির দিকে যাব যখন আমরা সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে পারব সংস্কার প্রক্রিয়ায় দেশের জনগণের হাতে চাবিকাঠি তুলে দেওয়া হয়েছে আগামী বারো তারিখে পুরো বাংলাদেশের আমরা সকলকে আহ্বান জানাচ্ছি গণভোটে হা দিয়ে যাদের স্বপ্ন জেগেছে আবার ব্যবস্থা করার যাদের স্বপ্ন জেগেছে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকার যাদের স্বপ্ন জেগেছে আবার বিচার বিভাগকে কুক্ষিত করে বিরোধী দলকে নির্যাতনের আমরা ইনশাল্লাহ বারো তারিখে তাদের সেই স্বপ্ন ভেঙে দিব ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি এই গণভ্যুত্থানের পরে আপনাদের মনে আছে কিনা ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন আওয়ামী লীগের পাঁচ লাখ নেতা মাথা কাটা যাবে আমরা ধৈর্য ধারণ করেছিলাম আমরা বিচারে বিশ্বাসী আমরা আইনে বিশ্বাসী এই জন্য আইনের কাছে শেখ হাসিনা খুনি শেখ হাসিনাকে আমরা সোফর করেছিলাম বাংলাদেশে তার রায় হয়েছে কিন্তু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ যারা গত পঞ্চাশ বছর আপনার সন্তানকে হত্যা করেছে আমার ভাইকে গুম করেছে আমাদের প্রত্যেকটি জীবনের মধ্যে সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনৈতিক পরাধীনতা চাপিয়ে দিয়েছিল যারা আমাদের বাইকে প্রতিনিয়ত সীমান্তে যাওয়া মাত্র গুলি করে হত্যা করছে যারা প্রাণ প্রকৃতির আমাদের নদীগুলো শুকিয়ে দিচ্ছে যারা বাংলাদেশের মানুষের উপরে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছিল তাদের আশ্রয়ে হৃষ্ট হয়ে আগামীর বারো তারিখের ইলেকশনকে বাঞ্চাল করার জন্য সেই খুশি হাসিয়াকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা তাদেরকে হুশিয়ার করে উচ্চারণ করতে চাই যদি ডিপ্লোম্যাটিক রিলেশন করতে হয় শাখ হাসিনাকে আপনারা দ্রুত ফেরত দিন আমরা শাহ হাসিনাকে ফাঁসির কাষ্ট দেখতে চাই আমরা আমাদের চব্বিশ সার্ফাইদের বেচার দেখতে চাই আজকে এখানে শহীদের বাবা রয়েছে আমাদের অসংখ্য ভাই এখন হসপিটালে কাটাচ্ছে কারো চোখ নাই কারো হাত নাই তারা অপেক্ষা করছে শেখ হাসিনা বিচারের কাষ্টে জুলবে বাংলাদেশ নতুন করে দাঁড়াবে বাংলাদেশ গণাবুদ্ধার যে স্পিরিট আছে তা নিয়ে নতুন ভাবে এগিয়ে যাবে কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখতে পেলাম